পার্সোনাল লোন করিয়ে দেওয়ার নাম করে বহু মানুষের থেকে নথি সংগ্রহ করে সেই নথি দিয়ে দামি ফোন লোন করে কিনে বিক্রি করে টাকা হাতানো হতো। গ্রাহকরা ফোনও পেত না, অথচ সেই ফোনের টাকা শোধ করতে হতো। এমনই ঘটনার মূল অভিযুক্তকে হুগলি জেলার কোন্নগরের বাসিন্দা সৌমিক ভট্টাচার্য আটক হয়েছে বিধাননগর পুলিশের হাতে। বহুদিন ধরেই এই প্রতারণা চক্রের ফাঁদ পেতেছিল শ্রমিক বলে জানা গিয়েছে। তার প্রতারণার শিকার হয়েছেন হুগলি জেলার একাধিক মানুষ। এ কিছুদিন আগেই হুগলির নবগ্রামের এক মানুষের সাথে এই প্রতারণা করার পরই তিনি গিয়ে থানায় অভিযোগ জানান বিধাননগর পুলিশের কাছে। তারপরেই একেবারে পুলিশ এসে গ্রেপ্তার করে ওই অভিযুক্ত প্রতারককে।
আমার পার্সোনাল লোনের একটা প্রয়োজন ছিল। আমি একজনের থ্রুতে ওনার সৌমিক ভট্টাচার্যের সাথে আমার আলাপ হয়। আমি ওনাকে জানি যে উনি এইচডিএফসি লোন ডিপার্টমেন্টে আছেন, উনি লোন করান। ইভেন আমাকে উনি কোডও দেখিয়েছেন ওনার, আমার বাড়িতে এসে। এবার আমাকে বলেন যে উনি পার্সোনাল লোনই আমাকে করে দেবেন বলে আমার বাড়ির ফটো মটো নিয়ে যান, আমার ডকুমেন্টস উনি মানে পাঠাতে বলেন ওনার হোয়াটসঅ্যাপে আমি পাঠাই, ইভেন আমার বাড়ির ফ্যামিলিরও পাঠাতে বলে আমি পাঠাই। তারপরে উনি আমাকে হঠাৎই একদিনকে ডানকুনিতে আর আর একদিনকে আমাকে বলেছিলেন যে sector five I Destiny R D B cinema হলের ওখানে যেতে। আমি আরডিবি সিনেমা হলের ওখানে যাই, আমাকে কোনো কথা বলতে দেওয়া হয় না। একটা অ্যাপেল স্টোরে নিয়ে যে ফার্স্টেই একটা আইফোনের বক্স আর ওখানে থাকা একজন কর্মচারীর পার্সোনাল ফোন আমার হাতে দেওয়া হয়, দিয়ে ফটো তুলে নেওয়া হয়। নিয়ে আমার ডকুমেন্টস যা ছিল প্যান কার্ড, আধার কার্ড সমস্ত কিছু নিয়ে নেওয়া হয়। নিয়ে আমার পার্সোনাল ফোনটাও নিয়ে নেওয়া হয়। আমার পাসওয়ার্ড চাই আমার ফোনে। আমি জিজ্ঞাসা করি কেন পাসওয়ার্ডটা কেন চাইছো? বলছে না এতবার করে ওটিপি টোটিপি আসবে তো তোমার দিতে অসুবিধা হবে, তুমি দিয়ে দাও, আমি কাজ করে নিচ্ছি, তোমরা ওখানে বসো, কারণ এখানে অডিটার আছে, অডিট চলছে, ম্যানেজার আছে, এখানে কথা বলা যাবে না, নাহলে পরে লোনটা ক্যান্সেল হয়ে যাবে। আর আমি তখন এটাও জিজ্ঞাসা করি যে লোন তো আমার পার্সোনাল হচ্ছে, আপনি এখানে আমাকে ফোনের স্টোরে নিয়ে এসছেন কেন? বলছে এখানে যেহেতু ম্যানেজার আছে, আমরা এখান থেকে এটা প্রসিডিওরটা স্টার্ট করছি, বাদ বাকি যা আমার করার সেইগুলো আমরা আপনাকে ব্যাংকে নিয়ে যাই, সই স্বাক্ষর যা করানো সেইগুলো করানো হবে। এরকম।
পার্সোনাল লোন করিয়ে দেওয়ার নাম করে বিভিন্ন নামি দামি মোবাইলের শোরুমে নিয়ে গিয়ে অছিলায় তাদের নামে আইফোনের মতন দামি দামি ফোন কিনিয়ে দিয়ে এবং সেই ফোনকে আবারও বিক্রি করে দিয়ে সেই টাকা নিজে হাতিয়ে নিজের পকেটে পুরে নিত ওই অভিযুক্ত। এবং এই ঘটনায় সে একাধিকবার ঘটিয়েছে এবং বহু মানুষকে প্রতারিত করে কয়েক কোটি টাকার প্রতারণার ফাঁদ পেতেছিল এই প্রতারিত। হুগলির কোন্নগরের বাসিন্দা ও অভিযুক্ত শ্রমিক সে শুধুমাত্র কোন্নগর বা হুগলি জেলা নয়, হুগলি তথা হুগলি জেলার বাইরে বিভিন্ন জায়গায়, এমনকি বিধাননগরের পর্যন্ত এলাকার জায়গাদের মানুষদের সাথেও প্রতারণা করেছিল এবং এই প্রতারণা চক্রের ফাঁদ সে পেতেছিল দীর্ঘ সময় ধরে এবং এই প্রতারণা চক্রের মূল কাণ্ডারি নাকি সে নিজেই ছিল, এমনটাই বলছে পুলিশ সূত্রের খবর। কি বলছেন এই বিষয়ে কোন্নগর পুরসভার চেয়ারম্যান, শুনুন।
দেখুন, অরবিন্দ রোডের অরিজিনালি ও ছেলে নয়, ওদের আসল বাড়ি হচ্ছে নবগ্রামে।
হ্যাঁ।
তো ওদের আসল বাড়ি হচ্ছে নবগ্রামে। ওর বাবা রেলে লিলুয়া ওয়ার্কশপে কাজ করত। পরবর্তীকালে কোনো ব্যাপারে ওরা ওই পার থেকে এই পারে চলে আসে। এই পারে এসে একটা অরবিন্দ রোডে ফ্ল্যাট কেনে, সেটা তিন চার বছর হবে, খুব বেশি হবে, চার পাঁচ বছর। তারপরে ছেলেটি প্রথম থেকেই তার হাবভাব খুব খারাপ। তারপরে দেখলাম হঠাৎ করে বিয়ে করেছে, চাকরি নেই বাকরি নেই, জানি না কীভাবে মেয়ের বাবারাও বিয়ে দিয়েছে, হয়তো লুকিয়ে চুরিয়ে কিছু করে টোরে বিয়ে টিয়ে দিয়েছে। এখন একটা বেকার ছেলে, সে দুম করে বিয়ে করলে তারপরে তার হাতে পয়সা নেই, কিছু নেই, সংসার চালাবে কী করে, তখন সে চিটিংবাজির পথ বেছে নিয়েছে। ছেলেটির বাবা মার উচিত ছিল ছেলেটিকে সঠিক পথে রাখা।
যে কোনো একজন মানুষ নয়, একাধিক মানুষের সঙ্গে এই ধরনের প্রতারণার চক্র ফেঁদে কয়েক কোটি টাকার প্রতারণা করেছে কোন্নগরের এই যুবক। অভিযুক্ত এখন গ্রেফতার রয়েছে বিধাননগর থানার পুলিশের হাতে। হুগলি থেকে রাহি হালদার, local eighteen Bangla.